ইতিমধ্যে তোমরা যারা এখনো পর্যন্ত তোমাদের বোর্ডের রেজাল্টটা পাওনি, আজকে কিন্তু আমি দেখাই দিব, এখনই দেখাই দিব কিভাবে রেজাল্টটা দেখবে সরাসরি ওয়েবসাইটের মাধ্যমে। দেখো চট্টগ্রাম বোর্ডের রেজাল্ট পাবলিশ হয়ে গেছে। চট্টগ্রাম বোর্ডের রেজাল্ট কিভাবে দেখবে এবং সকল বোর্ডের রেজাল্ট কিভাবে দেখবে আমি তোমাদের অ্যাপসের মাধ্যমে সরাসরি দেখাই দিচ্ছি। কিন্তু মানে তোমরা যারা ওয়েবসাইটে দেখতে পাচ্ছ না, আমি কিন্তু সরাসরি অ্যাপসের মাধ্যমে জানিয়ে দিব তোমাদের রেজাল্টটা। এখন আমি সরাসরি কিভাবে অ্যাপসের মাধ্যমে রেজাল্টটা দেখবে আমি দেখাই দিচ্ছি। দেখো তাহলে এখানে দেখো তোমরা এখন নিজেরাই দেখতে পারবে। দেখো প্লে স্টোরে চলে যাবে সরাসরি, যে সার্চ করবে দেখো এখানে এসএসসি রেজাল্ট 2024 এটা লিখে সার্চ করার পর এখানে কিন্তু সকল প্রকার আপডেট দেওয়া হয়। দেখো যখনই রেজাল্ট পাবলিশ হয় এখানে কিন্তু দেওয়া হয়। দেখো এখানে রেজাল্টের সব পিডিএফ রেজাল্ট দেখতে পারবে, তোমরা নিজেরাই দেখতে পারবে। অযথা তোমরা ভিডিও দেখে সময় নষ্ট না করে তোমরা নিজেরাই দেখো এখানে তোমাদের রেজাল্টটা সম্পূর্ণভাবে দেখতে পারবে। এখানে সব তথ্য কিন্তু এখানে দেওয়া থাকে। ঢাকা বোর্ডের রেজাল্ট দেখতে পারবে এসএমএস এর মাধ্যমে। তোমরা যারা ওয়েবসাইটে দেখতেছো যে আমার রেজাল্টটা ফেল, এখনো পরিবর্তন হয়নি, তারা এখানে সরাসরি এই যে এসএমএস আছে, এখানে দেখো এসএমএস অপশন, এসএমএস এ ক্লিক করে তোমরা হচ্ছে 2 টাকা নিবে, কাটবে তোমাদের এসএমএস এর মাধ্যমে। 2 টাকা দিয়ে তোমরা এসএমএসটা সেন্ড করবা, রোল নাম্বার দিয়ে এসএমএস সেন্ড করলে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা দিয়ে দেবে এসএমএস এর মাধ্যমে। তাই তোমরা যাদের হচ্ছে রেজাল্টটা হচ্ছে এফ দেখাচ্ছে তারা হচ্ছে সরাসরি এসএমএস এর মাধ্যমে এখানে রেজাল্টটা নিয়ে নাও। এখানে দেখো এসএমএস রেজাল্ট, এখানে বোর্ড চ্যালেঞ্জের এসএমএস রেজাল্ট এখানে নিয়ে নাও। এই দেখো এই অ্যাপসটা তোমরা এখনই ডাউনলোড করে সকলেই এখনই সকল তথ্য জেনে নাও। এই অ্যাপসটা প্লে স্টোরে যে ডাউনলোড করে নাও, তোমরা সকলেই এই অ্যাপসটা এখনই ডাউনলোড করো আর সাবস্ক্রাইব করে রাখো। আমি কিন্তু সকল বোর্ডের তথ্য এই মুহূর্তে জানিয়ে দেবো, তাই এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো। আমরা কিন্তু সকল বোর্ডের ইনফরমেশন জানিয়ে দেবো।